নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের পুদিনা পাতার 6টি উপকারিতা সম্পর্কিত আলোচনাটি করছি। পুদিনা বা মেন্থা 10 থেকে 15টি প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়, যার মধ্যে রয়েছে পুদিনা এবং স্পিয়ারমিন্ট। এটি একটি সাধারণত ভেষজ যা মানুষ তাজা বা শুকনোভাবে অনেকে খাবার এবং আধানে ব্যবহার করে। টুথপেস্ট, চুইংগাম এবং ক্যান্ডিতে ব্যবহার করা হয়। এছাড়া প্রসাধনী পণ্য প্রস্তুতকারক প্রায় পুদিনা তেল ব্যবহার করা হয়ে থাকে। তাহলে পুদিনার পাতা থেকে আমরা কত ধরনের এইসব প্রসাধনী ব্যবহার করতে পারি? এই প্রবন্ধে পুদিনার পুষ্টিগত সম্পর্কে আলোচনা করা হবে। এর সাথে সম্পর্কিত সম্ভাব্য স্বাস্থ্য উপকারিতা নিয়েও আলোচনা করা যেতেই পারে। তো যাই হোক বন্ধুরা, আজকে পুদিনা সম্পর্কিত এই ভিডিওটি পুরো শুনুন, তবে আপনি বুঝতে পারবেন যে পুদিনা পাতার আশ্চর্যজনক কিছু স্বাস্থ্য উপকারিতা। পুদিনা পাতার পুষ্টিগুণ সম্পর্কিত প্রায় নানা বললেও ক্যালোরি রয়েছে, ভিটামিন, ফাইবার, আয়রন, ফলেট এবং ম্যাঙ্গানিজ। যেহেতু পুদিনার স্বাদ তীব্র হতে পারে, তাই আপনার রেসিপিতে 1/3 কাপ পুদিনা পাতা অন্তর্ভুক্ত করা কঠিন হতে পারে। তবু আপনি স্যালাড বা পানীয় অথবা অন্য কোনো রেসিপিতে এটি অন্তর্ভুক্ত করে পরিমাণটি পেতে পারেন, যেখানে আপনি পুদিনার উপভোগ করা যেতেই পারে। অন্যান্য ভেষজের তুলনায় পুদিনা পাতার সাধারণত বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই সাধারণভাবে পুদিনা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ এর একটি দুর্দান্ত উৎস হতে পারে। এবার পুদিনা বা পুদিনা পাতার শক্তি সম্পর্কে আলোচনা করা যাক। স্বাস্থ্যের জন্য পুদিনা পাতার উপকারিতা। ভালো মুখের স্বাস্থ্য এবং সতেজ শ্বাসগ্রহণের জন্য আমরা রসুন বা পেঁয়াজের মতো তীব্র গন্ধযুক্ত কিছু খাই, তখন আমরা তাৎক্ষণিকভাবে পুদিনার চাইংগাম বা পুদিনার মাউথ ফ্রেশার ব্যবহার করি। এটি সেই তীব্র গন্ধ দূর করতে সাহায্য করতে পারে। তবে এর পরিবর্তে কিছু কাঁচা পুদিনা পাতা খাওয়ার চেষ্টা করলে অনেক অনেক আপনি আরও উপকার পাবেন এবং এই রসুন আর পেঁয়াজের গন্ধ থেকে উপকার পাবেন। পুদিনা একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এতে ম্যানথল রয়েছে যা দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এটি মুখ থেকে ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করতে পারে, যা দাঁতের ক্ষয় বা গঠনের মতো দাঁতের সমস্যার সৃষ্টি করে। পুদিনা পাতা চিবানো মুখের স্বাস্থ্য নিরাপদ ও প্রাকৃতিক উপায়। এটি পুদিনা পাতার একটি দুর্দান্তপূর্ণ স্বাস্থ্য উপকারিতা।
এছাড়া হজমের স্বাস্থ্য উন্নত করতে পুদিনা পাতা একটি অন্যতম উদ্ভিদ। হজমের স্বাস্থ্য উন্নত করার ক্ষমতা পুদিনা পাতা পেটের সমস্যা, বদহজমের মতো হজম শক্তির সমস্যাগুলি চিকিৎসায় সাহায্য করতে পারে। খাবার দীর্ঘক্ষণ পেটে থাকার ফলে হজমের অন্যান্য অংশে যাওয়ার আগে বদহজম হতে পারে। পুদিনা পাতা খেলে পাচনতন্ত্র পাচক এনজাইম উৎপাদনকে উদ্দীপিত করতে সাহায্য করে। এছাড়া পুদিনার তেল অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা হজম করতে, পেটের সংক্রামক ইত্যাদিতে সাহায্য করে। মিথাইলের কারণে এটি অ্যান্টিস্পামম্যাটিক প্রতিকার হিসেবে কাজও করে। এছাড়া বমি বমি ভাব দূর করতে সাহায্য করে। পুদিনা পাতায় একটি ব্যবহার হলো বমি বমি ভাব দূর করতে সাহায্য করতে পারে, কারণ পিপারমেন্ট এর বেশি শিথিলকারী প্রভাব রয়েছে। স্নায়ু শিথিলকরণ এবং হজমের উন্নতির কারণে বমি বমি ভাবকে দূর করতে পারে। এই জনপ্রিয় ভেষজ প্রতিকারটি গর্ভাবস্থায় ভ্রূণের সময় গতি অসুস্থতার কারণ হতে পারে, যা খাওয়ার পরে বমি বমি ভাব কমাতে, প্রতিরোধ করতে সাহায্য করতে পারে পুদিনা পাতা। এছাড়া প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। পুদিনা পাতা প্রতিদিন খাওয়ার অন্যতম কারণ হলো প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্যের থাকার কারণে পুদিনা পাতা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ভিটামিনগুলি ক্ষতির বিরুদ্ধে কোষ রক্ষাকারী হিসেবে কাজ করে। তাছাড়া পুদিনা পাতা কিছু এনজাইমকে ব্লক করে টিউমার গঠন বন্ধ করতে সাহায্য করে। পুদিনা পাতার এই বৈশিষ্ট্যের কারণে পুদিনা পাতার নির্যাস ব্রণের চিকিৎসা প্রতিরোধী সাহায্য করতে পারে। পুদিনা পাতা মেন্থল এবং প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সংমিশ্রণের ত্বকের জন্য দুর্দান্ত ক্লিনজার, ট্রেনার, এনজাইমস এবং ময়শ্চারাইজার তৈরি করে। মেন্থা ত্বকের জন্য একটি প্রাকৃতিক টনিক সরবরাহ করে এবং শুষ্ক ও চুলকানি ত্বক থেকে মুক্তি দেয়। শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের জন্য সাহায্য করে পুদিনা পাতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি হলো শ্বাসকষ্টজনিত সমস্যা, যা মোকাবিলা করার ক্ষমতা রাখে। এটি কাশি, সর্দি, হাঁপানি এবং অন্যান্য শ্বাসকষ্টজনিত সমস্যা থেকে মুক্তি দেয় পুদিনা পাতা। পুদিনায় উপস্থিত মেন্থল কফ এবং শ্লেষ্মা নিঃসরণ পরিষ্কার করতে সাহায্য করে। হাঁপানি রোগীদের জন্য প্রতিদিন মেন্থল সেবন একটি ভালো বিকল্প হতে পারে। পুদিনা নাক বন্ধ হয়ে গেলে তা খুলে দিতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পুদিনা পাতা ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি খাদ্য তালিকায় কীভাবে পুদিনা পাতাকে ব্যবহার করবেন? পুদিনা পাতা নানাবিধ স্বাস্থ্য উপকারিতা উপভোগ করার কিছু সহজ উপায় হলো, আপনি ফলের সঙ্গে লেবুর জল এবং এক মুঠো পাতা যোগ করতে পারেন।
চাটনির সঙ্গে সাজসজ্জা হিসাবে আপনি পুদিনা পাতা ব্যবহার করতে পারেন। গরম জলের সঙ্গে ভিজিয়ে পুদিনা পাতাকে চা তৈরি করে খেতে পারেন। আপনাদের কাছে স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে এই শিক্ষামূলক ভিডিওগুলো তুলে থাকি। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। নতুন বন্ধু হলে আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আবার নতুন ভিডিওতে থাকার জন্য। তো সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।